খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস বয়স তেরো তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বড়াডাঙি গ্রামে বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে সে নিখোঁজ হয়ে যায় নিখোঁজ কিশোরীর মা রুমা দাস বলেন এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায় সন্ধে গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফেরেনি আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছি কোনো খোঁজ পাচ্ছি না কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্র থানার পুলিশ থেকে খাওয়া দাওয়া করে বাচ্চাটা খেলতে পারো সবদিন খেলাধুলাই বেশি করে ছোয়াটা বেশি বয়াস না তারপরে খেলতে কোথায় বেয়েছিল গ্রামের দিকে বলছি কোথায় যাচ্ছি কে জল আনতে যাবই না জল নাই জল নাই বলে তারপরে জল আনতে গেল কি হলো না তখন থেকে আর দেখতে পাইনি বলছি তো গ্রামে আছে তবে সন্ধ্যা লাগা আছে তারপর বেড়ি ছাবি দেখছিস আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না ছাবে মানে গত সকাল সন্ধ্যা থেকে নিঘোজ হয়ে গেছে হ্যাঁ সন্ধ্যা থেকে

আপনার পরিবারে কটা ছেলে মেয়ে তিনটা দুটা মেয়ে একটা ছেলে কি বড় না ছোট ছোট এটা ছোট সব কলার আপনি কি হলেন মা আপনার নাম কি রুমা দাস আপনার বাড়ি বাড়ি বড়াডাঙ্গি